পশ্চিম চন্দ্রপুরে পেভার ব্লকের রাস্তা তৈরির শিলান্যাস অনুষ্ঠানে উপস্থিত রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। উনত্রিশে ডিসেম্বর শুক্রবার দুপুর আনুমানিক বারোটা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের পশ্চিম চন্দ্রপুর এলাকায় পেভার ব্লকের রাস্তা তৈরির শিলান্যাস অনুষ্ঠানে উপস্থিত হন রাজ্য বিধানসভার অধ্যক্ষ তথা ধর্মনগরের বিধায়ক বিশ্ববন্ধু সেন। উল্লেখ্য, পশ্চিম চন্দ্রপুরে পিডাব্লিউডি রোড থেকে শ্রীমতী প্রতিমা সূত্রধর মহোদয়ের বাড়ি পর্যন্ত পেভার ব্লকের রাস্তা তৈরির কাজ শুরু হয়েছে। আজ এই রাস্তা তৈরির শুভ শিলান্যাস অনুষ্ঠানে উপস্থিত হন ধর্মনগরের বিধায়ক বিশ্ববন্ধু সেন। সর্বমোট একশো সত্তর মিটার এই রাস্তা তৈরি হবে, যেখানে বিশ্ববন্ধু সেনের সাথে উপস্থিত ছিলেন উত্তর ত্রিপুরা জেলার বিশিষ্ট সমাজসেবী তথা ভারতীয় জনতা পার্টির ধর্মনগর মণ্ডলের মণ্ডল সভাপতি শ্যামলনাথ মহোদয় সহ উক্ত এলাকার প্রধান সহ অন্যান্যরা।